হ্যালো স্টুডেন্টস, আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আজকে সংস্কৃত তদ্ধিত প্রত্যয় স্ন প্রত্যয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। কেমন? দেখো, শব্দের শেষে যদি ব থাকে, আবার বলছি, শব্দটার শেষে যদি ব থাকে এবং শেষের উচ্চারণটা যদি অ হয়, দেখো তাহলে কিন্তু স্ন প্রত্যয় হবে। যেমন দেখো, মানবঃ মনু যোগ স্ন। ঠিক আছে, কি বললাম? মানবঃ মনু যোগ স্ন, বৈষ্ণব বিষ্ণু যোগ স্ন, দানবঃ দনু যোগ স্ন, পার্থিব পৃথিবী যোগ স্ন, সৈন্ধব সিন্ধু যোগ স্ন। এবার পরের দুটি উদাহরণে কিন্তু দেখো ব নেই, অথচ অ উচ্চারণ হচ্ছে। কৈশোর কিশোর যোগ স্ন, স্বার্থ স্বার্থ স্মৃতি যোগ স্ন। কেমন? তাহলে এইগুলো হচ্ছে উদাহরণ। আর সংস্কৃত তদ্ধিত প্রত্যয় স্ন প্রত্যয় মনে রাখার একটা শর্টকাট টেকনিক হচ্ছে এটা। তো আশা করছি তোমাদের একটু হলেও উপকারে আসবে। তোমরা এরকম আরও অনেক উদাহরণ তোমাদের বইয়ে পেয়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওটা, এর পরের পর্বে আরও একটা শর্টকাট টেকনিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব।